Hey everyone, welcome back to our channel. আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব বাচ্চাদেরকে কমলা লেবু খাওয়ালে কী কী উপকারিতা রয়েছে। বাচ্চাদের গরমের সময় কমলা অতটা পাওয়া যায় না, কিন্তু শীতের সময় কমলা লেবু খুবই মানে কাছে পাওয়া যায়। তাই বাচ্চাদের কমলা খুবই খাওয়ানো উপকারিতা। তো চলো আমি বলবো কী কী উপকারিতা রয়েছে। প্রথমে বলছি, বাচ্চাদের জন্য কমলা একটি অন্তত পুষ্টিকর ফল, যা ভিটামিন সি, ফাইবার, ক্যালসিয়াম ও পটাশিয়াম সমৃদ্ধ। এটি মূলত রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, তারপরে বাচ্চার বৃদ্ধি বিকাশেও সাহায্য করে, হজম শক্তি উন্নত করে, হাড় মজবুত করে এবং চোখ ভালো রাখতে সাহায্য করে। কারণ এতে প্রচণ্ড ভিটামিন সি আছে, যা বাচ্চাদের ঠান্ডাতে খুবই কাজ করে। বাচ্চাদের যদি প্রচণ্ড ঠান্ডা লেগে থাকে তাহলে কিন্তু লেবুর রস খাওয়াবে, কমলা লেবু, দেখবে ঠান্ডা অনেকটাই কমে গেছে। বাচ্চাকে দিনে অন্তত একটা করে লেবু খাওয়ানোর উপকারিতা আছে।